আমাদের নেতা জামাল শরীফ হিরু ভাইয়ের স্মরণ সভায় আমাদের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আমাদের এই ঢালিপাড়ার মুরব্বীরা, স্টেজে উপস্থিত আছেন আমাদের যুব দলের নেতৃবৃন্দ বাসার নুরুজ্জামান শেখ, মমতাজ আলদার সাহেব, কায়েম ভাই, পিন্টু সাহেব, শাহজাহান ভাই, আমাদের নড়িয়া ভারপ্রাপ্ত কর্মকর্তা, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা উপস্থিত আছেন সালাউদ্দিন ভাই, আমাদের মতিউর রহমান সাগর সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপির স্নেহস্পদ সাধারণ সম্পাদক, রয়্যাল স্বেচ্ছাসেবকের প্রেসিডেন্ট সেক্রেটারি আজিজুল উজ্জ্বল শরীফ উপস্থিত আছেন, ছাত্রদলের আমাদের রাতুল নোমান, আমাদের হক মাঝি ভাই যুবদলের সাধারণ সম্পাদক, আমাদের ইলেকট্রনিক মিডিয়ার নেতৃবৃন্দ, আমার মা বোনরা এবং আমাদের ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। আমার গাড়ির ব্যবসা ছিল উনিশশো পঁচাশি সনে। আমি উনিশশো পঁচাশি সনে গাড়ি ইম্পোর্ট করতাম চেসিস ইন্ডিয়া থেকে, আর গাড়ির পার্টস ইম্পোর্ট করতাম সিঙ্গাপুর থেকে, আর গাড়ির টায়ার টিউব ইম্পোর্ট করতাম সিঙ্গাপুর, জাপান, কোরিয়া থেকে। তো সবতেই, আর আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। আমার এক লটের পঁয়ত্রিশটা ইম্পোর্ট করেছিলাম, করে দেখলাম যে চোদ্দোটা গাড়ি লাভ হয়ে যায়। তো পঁয়ত্রিশটা গাড়ি ইম্পোর্ট করে চোদ্দোটা গাড়ি লাভ হয়ে যাওয়ার পরে চোদ্দোটা গাড়ি আমি সিলেট রোডে বডি বানিয়ে পাঠালাম। তখন গাড়ির ব্যবসা শুরু করলাম, ইয়াং, অনেক টাকা আসে ডেলি। হঠাৎ করে ব্যবসা চলছে। অষ্টআশিতে আমাদের বেগম খালেদা জিয়ার একটা মিটিংয়ে, আউটার স্টেডিয়ামে মিটিং হচ্ছিল, সেই মিটিংয়ে হিরু ভাইয়ের সাথে আমার পরিচয়। খুব মারডাঙ্গা লোক, ডেসপারেট, সবাই হিরু হিরু। যখনই হিরু ভাইয়ের মিছিলটা ঢুকলো আউটার স্টেডিয়ামে, টোটাল ছাত্র জনতা ভূকম্পিত হচ্ছিল যে জামাল শরীফ হিরু যখন মিছিলে ঢুকলো, টোটাল মিটিংটা, টোটাল সামনের লোকগুলি মানে উত্তেজনাকর, হিরু ভাই হিরু ভাই।
তো হিরুভাইয়ের যখন স্লোগান ধরল, সমস্ত মানুষের মধ্যে একটা স্পিড চলে আসলো। স্টেজে উঠে যখন জামাল শরীফ হিরু স্লোগান ধরে, ওই স্লোগানে যে বোবা সেও কথা বলে, যে বোবা সেও স্লোগান ধরে। তো হিরুভাইয়ের সাথে সেই সময় থেকে সম্পর্ক। পরবর্তী এক সময় হিরুভাই গাড়ির ব্যবসা শুরু করে। তো সাধারণত মাঝে মধ্যেই হিরুভাই এই বাসার উল্টো পাশে এই কলাবাগান মাঠের কর্নারে দাঁড়ায়া গাড়িটা দু একবার দেখতেন। আমি ওই সময় একটা গাড়িও চালাইতাম, সাথে একটা one seventy five C C Honda চালাইতাম। তো আমিও মাঝে মধ্যে হিরুভাইয়ের কাছে আইসা ওই হুন্ডা পার্ক করে আমরা একটু গল্প টল্প করতাম। আমি বিশ্ববিদ্যালয়ে দেখেছি হিরুভাইয়ের নাম কিন্তু জামাল শরীফ হিরু বলতো না, বলতো ডি হিরো, বলতো ডি হিরো। হিরুভাই একটা খোলা জিপ চালাইতেন। হিরুভাই জামাল শরীফ হিরু একটা খোলা জিপ চালাতেন এবং জিপটা এসে হিরুভাইকে বাসা থেকে নিয়ে যেতেন। যখন হিরুভাইয়ের জিপ মিনিমাম পাঁচশো গজ বা এক কিলোমিটার দূর থেকে দেখা যেত জামাল শরীফ হিরু আসতেছে, টোটাল ক্যাম্পাস স্লোগানে স্লোগানে কম্পিত হতো, একটা আওয়াজ আসতো হিরু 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 হিরু। আজকে যেটা সচরাচর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলিতে এটা দেখা যায় না। সে সময় প্রাণ দিয়ে দলকে ভালোবাসত, দলের ভালোবাসার মধ্যে কোনো দোয়াশ ছিল না, কোনো ভেজাল ছিল না। আমি মাসুক ভাই, মাসুক চৌধুরী সাহেব, ডাক্তার কামাল গোসেরহাটের, ইস্কান্দর মাতবর জাজিরার খুব ক্লোজলি চলাফেরা করতাম। মাসুক ভাই, আমি একদিন যে কোনো নৈরার প্রোগ্রামে স্মৃতিচারণ করার জন্য আল্লাহ যদি বাঁচায় রাখে মাসুক ভাইকে এবং ইস্কান্দর সাহেবকে এবং ডাক্তার কামালকে এবং স্কোয়াড্রন লিডার শাহ আলম দেওয়ানকে আমি স্টেজে রাখব এবং সেই স্টেজে এই হিরুভাইয়ের যখন আলোচনা হবে, হিরুভাই একজন কবি, অনেকেই জানেন না, হিরুভাই গান লিখতেন। আমরা যখন বেগম খালেদা জিয়ার সাথে লং মার্চে যেতাম, তখন ওই মাইক্রোবাসে হিরুভাই তাৎক্ষণিক গান বলতেন, নিজের রচিত রচিত গান, অনেক গল্প বলতেন, অনেক কবিতা বানাতেন এবং হিরুভাইয়ের কণ্ঠ খুব মধুর ছিল, অনেক সময় গান গাইতেন। আপনারা জানেন কিনা জানি না, আপনাদের সাথে সেই শেয়ার করেছে কিনা, বা এখানে হয়তো খুব আপনভাবে আপনভাবে হয়তো যদি কেউ মিশে থাকেন, হিরুভাইয়ের কণ্ঠে অনেকে গান শুনেছেন।
আমি হিরুভাইয়ের একটা সময় আমরা আঠারো ঘন্টা পর্যন্ত একত্রে থাকতাম। ছিয়ানব্বইয়ের পরে হিরুভাইয়ের সাথে আমার খুব ক্লোজ, হিরুভাইয়ের ওই দোকানটা, হিরুভাইয়ের দোকানটা ছিল আমাদের পার্টির আড্ডাখানা। আওয়ামী লীগ ছিয়ানব্বইতে আসার পর থেকে যখন হিরুভাই কলাবাগান থেকে বত্রিশ নম্বর থেকে সায়েন্স ল্যাবরেটরি পর্যন্ত এই এলাকাটা সরগম রাখতেন জামাল শরীফ হিরু। হিরুভাইয়ের কাছে আওয়ামী লীগের অনেক বড় প্রস্তাব এসেছিল। হিরুভাইয়ের কাছে, জামাল শরীফ হিরুর কাছে জাতীয় পার্টির অনেক এরশাদের ডিজিএফআই দিয়ে উঠিয়ে নিয়ে গিয়েছিল। এই কথা অনেকেই জানেন না। এরশাদ সাহেব তাকে ডিজিএফআই দিয়ে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। এরশাদ সাহেব ওয়ান টু ওয়ান কথা বলেছিলেন যে তোমাকে আমি যুবমন্ত্রী দিব, তোমাকে আমি প্লট দিব, তোমাকে আমি বাড়ি দিব, তোমাকে আমি গাড়ি দিব, তুমি জাতীয় ছাত্র সমাজে জয়েন করো। জামাল শরীফ সেই প্রত্যাখ্যান করেছেন এবং এসেই সাতাইশ নম্বরে বেগম জিয়াকে বলেছিলেন, আমাকে গত রাত্রে উঠাই নিয়ে গেছিলেন ম্যাডাম। জামাল শরীফ হিরুকে জাতীয় পার্টির এরশাদ সাহেব কিন্তু উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগ তাকে যখন বাসা থেকে ডিবি উঠিয়ে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তাকে প্রস্তাব দিয়েছে যে তুমি আওয়ামী লীগে জয়েন করো। জয়েন যখন না করেছে তখনই তার এই হাতের দশটা আঙ্গুলের নখ হারাইশ দিয়ে এবং পায়ের দশটা আঙ্গুলের নখ হারাইশ দিয়ে উঠাই ফেলেছিল এবং তাকে যেই টর্চার করেছে, ছয় মাস পরে সে জেল থেকে বের হয়েছে। বের হওয়ার পরে উনি বলেছিলেন, আমাকে খুব বিশ্বাস করতেন, বিশ্বাস করতেন এই সেন্সে যে আমি খুব স্ট্রেট কথা বলি আর যা করি বলে বলি বলে করি। আর আমার একটু ভালো কানেকশান ছিল ম্যাডামের সাথে, নাইনটিন এইটি ফোর থেকে আমার কানেকশান ছিল ভালো। ম্যাডাম নামে চিনেন, জিয়া পরিবারের সাথে আমার সম্পর্ক ছিল এবং আমি শহীদ জিয়ার হাত ধরে ছাত্রদল করা, সেই হিসাবে হিরুভাই আমার নেতা ছিলেন এবং হিরুভাইয়ের সাথে বসে আমি অনেক রাজনীতি শিখেছি। কি শিখেছি? কিভাবে পরিস্থিতি মোকাবেলা করেন সেই কথা শুনেছি, কিভাবে রাজনীতি করেন। এবং হিরুভাই, জামাল শরীফ হিরু বক্তব্যের পরে যদি কখনো আমার বক্তৃতা দিতাম, আমার বক্তৃতায় শরীয়তপুরে যারা শুনেছেন, আমরা একই স্টেজে যখন বক্তৃতা দিতাম, যদি হিরুভাই কোনো কারণে আমার আগে বক্তৃতা দিয়ে দিতেন, ওই স্পিডে আমি আমার বক্তব্য চালিয়ে যেতাম, কারণ জামাল শরীফ হিরুর বক্তব্য ফলো করে আমি বক্তব্য দিতাম। আজকে জামাল শরীফ হিরু নাই, টি এম গিয়াস সাহেব নাই, কে জলিল সাহেব নাই, আমাদের হারুন ভাই নাই। আমরা হারুন ভাইয়ের বাসায় তিতুমিরের পরে হাতের বাম পাশে বাসাটা ছিল। আমার মনে হয় না যে মিনিমাম তিরিশ বারের কম পাতলা খিচুড়ি আর গরুর গোশ ভুনা খেয়েছি ওনার বাসাতে, কম পক্ষে। ওনার যে রড সিমেন্টের ব্যবসা ছিলেন আমতলিতে, সেইখানে বসে আমরা অনেক গল্পগুজব করেছি। এই ঢালিপাড়া ঢালিপাড়া আজকে থেকে শুনি না, ঢালিপাড়া শুনি কিন্তু বিরানব্বই তিরানব্বই চুরানব্বই সন থেকে আমি ঢালা ঢালিপাড়া শুনে যাচ্ছি। তো এই লোকগুলির সাথে আমার এত সহজে রাজনীতি হয়েছে, এদের সম্বন্ধে বলতে গেলে আরও অনেক সময় লাগবে। আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা কোনো অবস্থাতেই মনে করবেন না জামাল শরীফ হিরু নাই, টি এম গিয়াস সাহেব নাই, হারুন ভাই নাই, জলিল সাহেব নাই। আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখছে, আমি আপনাদের জামাল শরীফ হিরু, আমি আপনাদের কে জলিল, আমি আপনাদের টি এম গিয়াস, আমি আপনাদের হারুন ভাই। অতএব তাদের যদি কোনো স্বপ্ন থাকে, তাদের যদি কোনো স্বপ্ন থাকে, যেই দেখেছি আমি, মাসুক ভাই, ডাক্তার কামাল, হিরু ভাই, আমরা অনেক নড়িয়ার কাজের জন্য গিয়েছিলাম। যোগাযোগ মন্ত্রী ছিলেন যে নাজমুল হুদা, নাজমুল হুদা, তার কাছে গিয়েছিলাম। ওনার কাছে কোনো না কোনো একটা লিস্ট থাকতো হিরু ভাইয়ের কাছে এলাকার ডেভেলপমেন্টের জন্য। স্কুল করেছেন, পরীক্ষার সেন্টার করেছেন, মাদ্রাসা করেছেন, রাস্তার জন্য গিয়েছেন, প্রতিদিনই উনি মন্ত্রণালয়ে যেতেন এলাকার কাজের জন্য। আমি একটু কৌশলী, আমি একটু কৌশলী কাজ কিভাবে করতে হয় সেটা আমি জানি। হিরু ভাই একটু গোয়ার টাইপের ছিল, হিরু ভাই ধমক দিয়া কাজ করাইতে চেষ্টা করতো। আমি একটু ফিটিং টিটিং দিয়া কাজ করাইতে পছন্দ করি না, মেজাজ খারাপ না করে আমার কাজ হওয়া দরকার, আমি সুন্দর কথা বলে কাজ বাঁকায় নিয়ে আসি। কিন্তু হিরু ভাই টেবিলে থাপড়ায়। একবার তো একটা ঘটনা ঘটে গেছে, আমরা কামাল ইবনে ইউসুফ সাহেবের কাছে গেছি, তো আমি, হিরু ভাই, মাসুক চৌধুরী আর ডাক্তার কামাল। তো কামাল ভাই মানে কামাল ইবনে ইউসুফ বলতেছে আসো তোমরা, তো আমরা চারজন বসছি। তো এর মধ্যেই হঠাৎ করে অন্য এলাকার দুই তিনজন এমপি চলে আসে। তো কামাল ভাই চোখ টিপ দিচ্ছে যে এখন আর কোনো কথা বললো না, এরা যাক, তারপর তোমাদের যা দরকার আমি দিয়ে দিব। হিরু ভাই আর চোখ তো বুঝে নেই। হিরু ভাই বলতেছে এই কামাল ভাই এটা লিখে দেন তো, বলতেছে হিরু রাখো, বল না এটা লিখে দেন। এক কথায় দুই কথায় হিরু ভাই ঠাস করে টেবিলের উপর থাপড় দিয়ে দাঁড়ায় গেছে। আমি আসতে টেবিল ফাঁক করে আসতে রুম থেকে বেরিয়ে গেছি। মন্ত্রীর সাথে যে আচরণ করছে, আমার এই এই কামাল কামাল ইবনে ইউসুফের অফিসে আসা আমার বন্ধ হয়ে গেল। মানে আমি আমি মানে উনি এলাকার জন্য কত শ্রেয় ছিলেন ওইটা বোঝানোর জন্য চেষ্টা করছি যে উনি কাজের জন্য কাউকে ছাড় দিতেন না, এলাকাকে অতটুকু ভালোবাসতেন। উনি বেগম খালেদা জিয়া ওনাকে দুই হাজার এক সালের পরে ওনাকে বিআইডব্লিউটিসি এর চেয়ারম্যান হতে বলেছিলেন, ওনাকে ব্যাংকের ডাইরেক্টর হতে বলেছিলেন, উনি কিন্তু রিফিউজ করেছেন যে না ম্যাডাম আমি এগুলি কিছু হব না। ওনাকে ব্যাংকের ডাইরেক্টর অফার দিয়েছিলেন, উনি স্টেট বলেছেন না ম্যাডাম আমি এগুলির মধ্যে যাব না। তো যাই হোক, এমন একটা মানুষ, আমি যখন সেক্রেটারি উনি যখন সভাপতি, আমি ওনাকে বুঝালাম যে হিরু ভাই আমাদের উপর একটা গজব নাজিল হচ্ছে, আমাদের একটু কৌশলী হইতে হবে। হিরু ভাই বুঝতে চেষ্টা করলেন না। হায়দার খান সাহেব অ্যারেস্ট হইলেন, কোনো কাউকে দিয়ে অ্যারেস্ট হইলেন। হিরু ভাই আমাকে ফোন করলেন যে হায়দার অ্যারেস্ট হয়েছে, জেলে নিয়ে গেছে, কালকে তার হাজিরা আছে, আমি যাব, একটু ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতে হবে। আমি হিরু ভাই আমার গাড়ি দিয়ে আমরা কোর্টে গেলাম। এর মধ্যে কেউ কেউ মনে হয় দু তিনজন ছিল, ওই মাদারীপুরের আনোয়ার আরও দু তিনজন ছিল আমাদের সাথে গেল, আমার গাড়িতে গেল। হিরুভাই নিজে মুভ করলেন, তারে জামিন করানোর জন্য হিরুভাই মুভ করলেন, হায়দার খান সাহেবকে হাজির করলেন, আমি ওই ওইখানে বসা। তো হিরুভাই মুভ করলেন, আরও আমাদের দলীয় অনেক বিএনপির উকিলরা মুভ করলেন, জামিন দিলেন না। হিরুভাই অর্থনৈতিকভাবে ম্যানেজ করে সহযোগিতা করার চেষ্টা করলেন যে বাইর করার, কিন্তু বাইর করতে পারেনি, কিন্তু টাকা খরচ করেছেন। বাইর করতে পারেন নাই, কিন্তু টাকা খরচ করেছেন। এটা বোঝানোর চেষ্টা করছি যে একটা কর্মীর ব্যাপারে কোনো ছাড় দেন নাই, নিজে গিয়ে উকিলের ভূমিকায় দাঁড়িয়ে উনি চেষ্টা করেছেন কর্মীকে সেভ করার জন্য। ওনার উনি যাকে ভালোবাসতেন তার সমস্ত দোষগুলি উনি ওভারলুক করতেন, উনি দোষগুলি চোখে দেখতেন না। ওনার সাথে অনেকে প্রতারণা করেছে, ওনার ভালোবাসার সুযোগ নিয়ে ওনাকে মিসগাইড করেছে, ওনাকে ভুল তথ্য দিয়ে ওনাকে পরিপূর্ণ রাজনীতিবিদ হতে দেন নাই, ওনাকে মিথ্যা ছলছাতুরি দিয়ে ডাইন বাউ ঘুরিয়ে ফেলেছিলেন। যাই হোক, আজকে মরে গেছে। আমি বিশ্বাস করি একজন আদর্শিক মানুষ, একজন চৌকস মানুষ, একজন ভালো মানুষ। আমি তার কর্মী, আমি তার সেক্রেটারি হিসেবে আমি নিজেকে গর্ববোধ করি। আমি জামাল শরীফ হিরুর সেক্রেটারি ছিলাম, এটা আমি নিজেকে গর্ববোধ করি। আমি বিশ্বাস করি জামাল শরীফ হিরুর স্বপ্ন দেখা কাজগুলি বাকি রয়ে গিয়েছে। আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয়, আমি এই নড়িয়া সখীপুরের স্বপ্ন বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আপনারা একটা জিনিস আপনাকে নিশ্চিত করতে পারি, আমি সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান, আমি যা বলি তা করি। আমি মানুষের মনে কষ্ট দিয়ে কাজ করি না, আমি মানুষকে ভালোবাসা দিয়ে কাজ করি। আর মানুষের খেদমতের জন্য আমি নিজেকে নিয়োজিত করতে পারলে আমি আনন্দবোধ করি। কাউকে কষ্ট দিতে গেলে আমি নিজে কষ্ট পাই, কষ্ট দেওয়ার পরে আমি নিজে কষ্ট পাই যে লোকটাকে কেন আমি কষ্ট দিলাম। আমি কটু কথা বলতে চাই না কখনো। আরেকটা জিনিস এই সময় কথা বলতে চাই না, তারপরে বলি, দেখেন আমরা যে আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাতীয় পার্টি, জামাত ইসলাম করি, আমাদের কাটলে কিন্তু রক্ত লালই বের হবে। আমরা সমাজে আমাকে ভয় পাক এটা আমি কখনো চাই না। সমাজ আমাকে শ্রদ্ধা করুক, সমাজ আমাকে ভালোবাসুক, এটা চাই। আজকে আওয়ামী লীগের নেতারা যদি বলে আমাদেরকে ভয় পাক, হুঙ্কার দিক, শুধু একটা মেসেজ দিয়ে দিতে চাই, আমি কিন্তু টিএম গ্যাস না, আমি জামাল শরীফ হিরো না। আমাদেরকে চিন্তা করার আগে, আঘাত করার আগে চিন্তা করতে হবে কোন মাটিতে দাঁড়ায়া এই আঘাতের প্রতিঘাত সহ্য করার ক্ষমতা আছে কিনা, সেই চিন্তা করে কিন্তু আঘাতের স্বপ্ন দেখতে হবে। আমি সফিকুর রহমান কিরণ অত্যন্ত নরম, আর যদি ভয়ঙ্কর রূপে আমি দেখাই কাউকে, ওই মাটিতে দাঁড়ার ক্ষমতা তার নাই। আমি সবাইকে আমার বক্তব্যগুলি অনুধাবন করার চেষ্টা করবেন। রাজনীতিক প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না। এই নৈরাশ সখীপুরের রাজনীতি সুস্পষ্ট, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন সফিকুর রহমান কিরণের নেতৃত্বে বন্ধ হবে ইনশাআল্লাহ। আর কোন হিরুদের গায়ে হাত তোলার দুঃসাহস এই নৈরা সখীপুরের মাটিতে সাহস করবে না। আমি জামাল শরীফ হিরুর রুহের মাগফিরাত কামনা করে মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, হে মহান রাব্বুল আলামিন, আমাদের চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের মাফ করে দিয়ে আমাদের হিরুভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, জামাল শরীফ একজন সুসন্তান, সুপুরুষ, তার পরিবারকে, তার বিগয়ন্তের এই কষ্ট সহ্য করার ক্ষমতাটুকু তুমি দিও। আমরা যেন জামাল শরীফ হিরুর স্মৃতিগুলি আমাদের পাতা থেকে মুছে না ফেলি। আমরা যেন মানুষের মতো মানুষ হয়ে জামাল শরীফ হিরুর স্বপ্ন বাস্তবায়ন করার পক্ষে কাজ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের যতদিন মনে থাকে নামাজের দোয়ায় যেন জামাল শরীফ হিরুর কথাগুলি মনে থাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।